বন্ধুরা, আজকের আলোচনা বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসকে নাড়িয়ে দিয়েছে। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নূরুল হুদা আদালতে স্বীকার করেছেন, দুই হাজার আঠারো এর জাতীয় নির্বাচনে রাতেই ভোট সম্পন্ন হয়েছিল। এটাই কি আমাদের গণতন্ত্রের সবচেয়ে বড় কলঙ্ক? ঘটনাটি আসলে কি? আদালতে দেওয়া জবানবন্দিতে তিনি বলেছেন, গোয়েন্দা সংস্থা, নির্বাচনী মাঠের কর্মকর্তারা ও ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা মিলে অনেক কেন্দ্রে ত্রিশ থেকে একশো শতাংশ পর্যন্ত ব্যালট আগের রাতেই ঢুকিয়ে দেন। নির্বাচন কমিশন অন্ধকারে ছিল, আর তার কাছে কিছুই করার ছিল না। রাতের ভোট ধারণা কি এটা? রাতের ভোট মানে নির্বাচন কেন্দ্র খুলে রাখা হয় আগের রাতে, ব্যালট বাক্স পূর্ণ করে দিনের ভোটের আগেই ফল নিশ্চিত করা। অভিযোগটি দুই হাজার আঠারোতেই ওঠে, কিন্তু এবার সরাসরি ঘটনার ভেতরের মানুষই তা মেনেছে। কেন এখন স্বীকারোক্তি? কেন সাত বছর পরে? আদালতে দায়মুক্তি পেতেই কি, নাকি বিবেকের তাড়না? স্বীকারোক্তি এসেছে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে, যেখানে এক মামলায় তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। কাঠামোগত ব্যর্থতা আসলে কি? একজন সিইসি বলেন, আমার কিছু বলার ছিল না। এর মানে নির্বাচন কমিশনের সাংবিধানিক স্বাধীনতা কাগজে কলমে ছিল, মাঠে নয়। প্রশাসন, পুলিশ যখন রাজনৈতিক নিয়ন্ত্রণে, ইসি তখন বাক্স সিলই অফিসে পরিণত হয়। গণতন্ত্রের উপর প্রভাব। দুই হাজার আঠারো এর ভোট বৈধতা হারালে দুই হাজার উনিশ থেকে পঁচিশ পর্যন্ত নেওয়া সব বড় নীতি নির্ধারণ কি নৈতিক সংকটে পড়ল? ভবিষ্যৎ নির্বাচনে ভোটার আস্থার সংকট ঘোচাতে কি হবে? জনমত ও রাজনৈতিক প্রতিক্রিয়া। বিরোধী দলগুলো ন্যায় বিচারের দাবি তুলেছে। সোশ্যাল মিডিয়ায় ঘুরছে রাতের ভোট মানে গণতন্ত্রের দীর্ঘ রাত। নাগরিক সংগঠন চাইছে সত্য উদ্ঘাটনে তদন্ত কমিশন। কি হতে পারে সামনে? আইনি ব্যবস্থা? আদালত চাইলে তদন্তের আদেশ দিতে পারে। নির্বাচন কমিশন পুনর্গঠন সংবিধান সংশোধনের সংশোধন ছাড়া সম্ভব না। প্রযুক্তি নির্ভর স্বচ্ছতা, ইভিএমে অডিট ট্রেইল বাধ্যতামূলক কি হবে? স্বীকারোক্তি দেরিতে এলেও গণতন্ত্র ঠিক করতে দেরি করলে চলে না। প্রক্রিয়া।